আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন। আজকে চলে আসলাম রাত্রেবেলা, একটু ব্যস্ত থাকার কারণে দিনের বেলা ভিডিও করা হয় নাই, আর আমার প্রত্যেকটা ভিডিও রাতেই আপলোড হয়। আপনারা জানেন আমাদের যে এই সেট আপটিতে যে ঘুঘু পাখি ছিল, এই যে ডিমের মানে ব্রিডিং নেস্ট যেটা, এখানে আমাদের ঘুঘু ডিম নিয়ে বসেছিল। এর আগের যে পেয়ারটি ছিল ওই পেয়ারটি দুর্ভাগ্যবশত আমাদের কাছে ফিমেলটা হারিয়ে যায়, এই খাঁচাটা এরকম ফাঁক হয়ে থাকার কারণে। আপনারা যারা দেখেছেন এর আগের ভিডিওতে আমি দিয়েছি। আর তারপরে আমি এই যে নারীটা দেখছেন, ডায়মন্ড কালার, স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলে, এই নারীটা আমি নিয়ে এসেছি। সামহাউ জোড়া হয়েছে আলহামদুলিল্লাহ, খুবই ভালো একটা পেয়ার মিলেছে, আপনারা দোয়া করবেন। আর আমরা আবারও নতুন করে আমাদের যে ক্যালপ্লেক্স ওষুধটা আছে ওটা দিয়ে আমরা আবার নতুন করে ব্রিডিং কোর্স করাবো, কারণ আমাদের যে নর পাখিটা এটা আলহামদুলিল্লাহ সুস্থ, কিন্তু ওর লেজটা মল্টিংয়ে আছে। প্লাস ওই নারীটা যেটা আনছি ওটা একজন বড় ভাইয়ের কাছে ছিল, উনি একজন কবুতর পালক এবং পাখি পালক, প্লাস উনি একজন ব্যবসায়ী। সেক্ষেত্রে পাখিটা কোন অবস্থায় আছে বা তার শরীরের কন্ডিশন কি আমরা জানি না, ওই জন্যই আর কি আমরা সাত দিনের যে কোর্সটা আছে ওটা করাবো। শুধুমাত্র ক্যালপ্লেক্স আমরা সকালবেলা পরিমাণ মতো পানির সাথে গুলে দেবো। ওই জন্য আমরা খাবার যে পানির পট ওটা আজকে বের করে নিলাম, এই যে পানি আমরা এটা ফেলে দিব এবং খাবারের পটটাই উল্টো করে এখানে রেখে দেবো। আপনারা চেষ্টা করবেন আপনাদের পাখিকে যখন কোনো প্রকার ওষুধ খাওয়ানোর প্রয়োজন মনে করবেন, অথবা আপনারা যখন পাখির ব্রিডিং কোর্স করাবেন, কোনো ওষুধ খাওয়াবেন, সেবন করাবেন, তখন অবশ্যই আপনারা তার আগের দিন পানির পটটা বের করে এরকম করে উল্টা করে রেখে দেবেন এবং সকালবেলা যখন পানি বিশুদ্ধ পানি ব্যবহার করবেন তার সঙ্গে ওষুধটা দিয়ে তারপরে আপনারা পানি দিবেন, তাহলে আপনাদের ঘুঘুর জন্য খুবই ভালো হবে। এই যে আমাদের পেয়ারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ভালো একটা পেয়ার মিলেছে। দোয়া করবেন আমাদের পাখিগুলো যেন আবারও নতুন করে ডিম পাড়তে পারে। আর এর আগের যে পেয়ারটা ওটা ওখানে ওই যে উপরে আছে, ওখানে ওরা ডিম নিয়ে বসে আছে, এদের ডিম দেওয়া আছে ওখানে। যদি আল্লাহ চায় তাহলে ফুটবে ইনশাল্লাহ। আপনারা আমাদের পাখির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা নিজেরাও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান খুব তাড়াতাড়ি। আমাদের ভিডিও এই পর্যন্তই।